সংগ্রামী সদস্য সচিব মিহাদুল ইসলাম সহ সকল অতিথিবৃন্দ এবং জয়কা ইউনিয়নের বিভিন্ন স্তর থেকে আগত জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আমার বক্তৃতা দীর্ঘায়িত করব না, যেহেতু স্বেচ্ছাসেবক দলের কর্মী সম্মেলন। 1978 সনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠার পর 1980 সনে উনি প্রয়োজন অনুভব করলেন একটা পৃথক স্বেচ্ছাসেবী সংগঠনের দরকার, যারা মানুষের বিপদে আপদে তৎক্ষণাৎ ঝাঁপিয়ে পড়বেন। সেই লক্ষ্যে, সেই একে সামনে রেখে আমাদের সকলের নেতা, জাতীয়তাবাদী আদর্শের জনক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, মহান স্বাধীনতার ঘোষক 1980 সনে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল গঠন করেছিলেন। তারপর থেকে এই দলটি বিভিন্ন দুর্যোগে, মানুষের বিভিন্ন সমস্যায় স্বেচ্ছায় ঝাঁপিয়ে পড়েছে, সফলতার স্বাক্ষর রেখেছে। এখন পর্যন্ত সেই স্বেচ্ছাসেবক দলের সেই মহতী কার্যক্রম অব্যাহত আছে। আজকে যেহেতু কর্মী সম্মেলন, আমি আমার বক্তৃতাকে দীর্ঘায়িত করব না। আজকে কারা কারা প্রার্থী হবেন আমি জানি না, হয়তো বা নেতৃবৃন্দের কাছে আপনারা আপনাদের নামের তালিকা দিবেন, কে কে প্রার্থী হতে চান। নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ আছেন, স্বেচ্ছাসেবক দলের সভাপতি, আহ্বায়ক, সদস্য সচিব সহ যুগ্ম আহ্বায়ক সহ স্বেচ্ছাসেবক দলের উপজেলার নেতৃবৃন্দ এখানে উপস্থিত। ওনারা ওনাদের সাথে বিভিন্ন প্রোগ্রামে বিভিন্ন সময় ওনারা যারা কর্মসূচি পালন করেছেন, ওনাদের সাথে কারা ছিল, কারা রাজপথে তাদের সাথে ছিল, তাদেরকে সহযোগিতা করেছিল এই দলের কার্যক্রমকে বেগবান করার জন্য, গতিশীল করার জন্য, ওনারা সকল কিছু অবগত আছেন। নেতৃবৃন্দ, আপনাদের কার্যক্রম তারা অবহিত আছেন, ওনারা সকল কিছু বিবেচনায় নিয়ে নেতৃত্ব ঠিক করবেন। আর একটি কথা বলে আমি আমার বক্তৃতা শেষ করব। সামনে আগামী জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতে, আমি বিশ্বাস করি এবং আশা রাখি ফেব্রুয়ারির প্রথমার্ধেই আমাদের জাতীয় পার্লামেন্টের যে নির্বাচন, এটা অনুষ্ঠিত হবে। আমরা যেহেতু বিএনপি একটা বৃহৎ দল, এই দলে সারা দেশে প্রত্যেকটা আসনে একাধিক যোগ্য প্রার্থী রয়েছেন। ওনারা ওনাদের গণসংযোগ কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। তারই ধারাবাহিকতায় আমাদের করিমগঞ্জ তাড়াইলেও আমি যতদূর জানি চারজন হেভিওয়েট ক্যান্ডিডেট, ওনারা ওনাদের মতো গণসংযোগ করে যাচ্ছেন, মনোনয়ন প্রত্যাশী। আমি যতদূর জানি আমাদের সাংগঠনিক অভিভাবক, বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জননেতা তারেক রহমান বেশ কয়েকটি অ্যাঙ্গেল থেকে জরিপ কার্যক্রম পরিচালনা করেছেন, করছেন, এখনো অব্যাহত আছে। যারা মনোনয়ন প্রত্যাশী, তাদের সকলের কার্যক্রম, তাদের আমলনামা, সকল কিছু তারেক রহমানের কাছে আছে। সেই জরিপ কার্যক্রমের ভিত্তিতে তারেক রহমান যাকে, যার ত্যাগ, সততা, জনপ্রিয়তা তারেক রহমান দেখে মুগ্ধ হয়ে যাকে তারেক রহমান ধানের শীষ প্রতীক দিবেন, জাতীয়তাবাদী দলের প্রতীক ধানের শীষ দিবেন, সেই মশাল দিবেন, আমরা তার সাথে ঐক্যবদ্ধ থেকে রাজপথে ভোটারের দ্বারে দ্বারে গিয়ে তাকে আমরা জয়যুক্ত করার জন্য আপ্রাণ চেষ্টা থাকবে, এই আশা প্রত্যাশা ব্যক্ত করি। আর আমি যেটা বলতে চাই, ভোট দিনে অনেকে আমরা বলি যে এই নেতা এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে, এক মিনিট, আমি এক মিনিট, আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যিনি কর্মীদের সাথে থেকে গ্রেফতার হয়ে বিভিন্ন সময়ে কারাগারে ছিলেন, তিনি বুঝবেন যে একজন কর্মী যখন জেলে থাকে রাজনৈতিক মামলায়, তার কেমন লাগে। একজন নেতা যখন তার বাড়ি থেকে বা বাসা থেকে ফেরারি থাকেন, বিভিন্ন মামলার আসামি হন, কেবল তিনিই বুঝবেন যে ফেরারি জীবনটা কেমন। আমার বক্তৃতা তারেক রহমান পর্যন্ত পৌঁছবে কিনা আমি জানি না, তবে আমি প্রত্যাশা করব তারেক রহমান জেল, জুলুম, নির্যাতন, ত্যাগ, জনপ্রিয়তা সকল কিছু বিবেচনা করেই সিদ্ধান্ত নেবেন। যেই সিদ্ধান্ত নেবেন, আমরা সকলে মাথা পেতে নিয়ে তাকে মনোনীত করার জন্য আমরা ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। প্রথম বাংলাদেশ আমার, শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ।